নমস্কার বন্ধুরা, আজ আমি আবার নিয়ে চলে এসেছি একটি পামিস্ট্রি রিলেটেড ভিডিও। আজকে একটু ইন্টারেস্টিং টপিক নিয়ে এসেছি। আজকে দেখব একাধিক বিবাহের যোগ। অনেকেই আমাকে মেসেজ করো, দিদি অনেকগুলি বিবাহ রেখা থাকলেই কি একাধিক বিবাহ হয়? তো আজকে সেটা একটু ভালোভাবে জেনে নেব। অনেকের মধ্যেই অনেক যেগুলি এই যে একাধিক বিবাহ রেখা থাকলেই একাধিক বিবাহ হয়, এই নিয়ে ভীষণভাবে অনেক রকমের রিউমার ছড়ানো আছে। তো সেইটা মানে ভুল চিন্তাভাবনা বা ভুল লার্নিং কিছু তোমরা জেনে বসে আছো, তো সেগুলোই আজকে কিছু তোমাদের রেকটিফাই করে দেব। দেখো, এটা একটা পাম এবং এখানে দেখো এই যে কনিষ্ঠা আঙুল, এই কনিষ্ঠা আঙুলের নিচেটা হচ্ছে মার্কারি মাউন্ট এবং এখানে দেখো তিনটি রেখা আঁকা আছে। এগুলো কিন্তু তোমরা যারা বলে থাকো বিবাহ রেখা, তাই তো? হ্যাঁ, অবশ্যই এখানেই বিবাহ রেখা থাকে, কিন্তু সবগুলি বিবাহ রেখা হয় না। অনেকে তোমাদের হাতে এই রকম অনেকগুলি লাইন থাকলেই তোমরা বলো যে দিদি আমাদের কি একাধিক বিবাহ হবে তাহলে? এটা কিন্তু একদমই না। একাধিক বিবাহ হওয়ার জন্য তার আরও কিছু প্যাটার্ন থাকতে হয়, সেগুলোকেও আমাদের কিন্তু হস্তরেখায় বিচার্য। তো সেখানে প্রথমেই একদম যেটা থাকতে হবে, শুক্রের ভালো পাওয়ার থাকতে হবে। আমাদের শুক্র গ্রহ কোথায়? এখানটা, এই আয়ুরেখার ভিতরে এই নিচের দিকের জায়গাটা হচ্ছে শুক্র। এই শুক্র গ্রহের কিন্তু ভালো পাওয়ার থাকতে হবে, বেশ পুষ্ট হতে হবে এবং একটু উঁচু মতো হতে হবে, ফোলা মতো হতে হবে। অর্থাৎ তাহলে শুক্রের কিন্তু একটা ভালো পাওয়ার থাকতে হবে একাধিক বিবাহের জন্য। তো এটা হচ্ছে ফার্স্ট রিকোয়ারমেন্ট। অ্যান্ড এখানে যে এই যে তিনটি দেখতে পাচ্ছ রেখা আছে, তিনটি রেখা থাকলেই সবসময় তিনটে বিবাহ তার হয়ে যাবে না। হ্যাঁ, একাধিক সম্পর্ক আসবে জীবনে। অনেকবার তুমি সম্পর্কে জড়াবে এবং সেখান থেকে বিভিন্ন সম্পর্ক তোমার ভাঙারও প্রবণতা হবে, তবেই গিয়ে আবারও একটা নতুন সম্পর্কে তুমি জড়াবে। এবং অনেকে আবার এটাও হয় যে একসঙ্গে যাদের শুক্রের অধিক পাওয়ার আছে তারা একসঙ্গে একাধিক সম্পর্কের সঙ্গে জড়িয়ে যায়। বাট একাধিক বিবাহ কখন হবে? শুক্রের অবশ্যই ভালো জায়গা থাকতেই হবে শুক্রের, ওকে। তার সঙ্গে এই যে বিবাহ রেখা তিনটি, এটা বিবাহ রেখা আমরা বলি না, আমরা হস্তরেখার জগতে আমরা বলে থাকি ইউনিয়ন লাইন বা রিলেশনশিপ লাইন। এই যে লাইনগুলো, তার উপরে আরও কিছু জিনিস দরকার। দেখো এই যে ওপরে একটা করে লাইন থাকে, এর ওপরে একটা করে লাইন থাকে, ঠিক আছে? এত বড় তো হয় না। দেখো এই যে একটা লাইনের ওপরে একটা বড় লাইন এসেছে, ওপর দিকে আড়াআড়ি লাইন এসেছে, এই লাইনকেই কিন্তু লম্বালম্বিভাবে নেমে অন্য একটি লাইন যদি কাট করে যায়, বুঝতে পেরেছো? ওপরেও একটা লাইনকে কাট করছে, নিচেও একটি লাইনকে কাট করছে। বুঝতে পারছো ব্যাপারটা আমি কি বলতে চাইছি? ওপরেও একটি লাইনকে একটা আড়াআড়ি লাইন কাট করছে এবং নিচের দিকেও একটা লাইনকে আড়াআড়ি লাইন একটা কাট করছে। তবেই গিয়ে কিন্তু তাহলে বুঝবে এই দুটিই কিন্তু বিবাহ রেখা। ওকে, তবেই কিন্তু আমাদের জীবনে বিবাহ দুবার ঘটে থাকে। এবং দেখতে পাচ্ছ এখানে শুক্রের পাওয়ার থাকতেই হবে। ওকে, এইবারে এই যে দুটো দুটো লাইনের ওপরে আড়াআড়ি লাইন এসে গেছে, এই যে বিবাহ, এই বিবাহ কিন্তু সবসময় যে হ্যাঁ সবাই জানতে পারছে বা সবার সামনে একটা সামাজিক বিবাহ হচ্ছে তা নয়, অনেক সময় অনেকের গোপনে অনেক বিবাহ হয়ে যায়। তো এই শুক্রের পাওয়ার এবং এই রকম লাইন্স থাকলে তখনই কিন্তু সেই যেমন হয় না, তাকে কি বলে, যেমন মানে লুকানো বিবাহ অনেক সময় হয়, যেগুলোকে গন্ধর্ব বিবাহ বলে। হ্যাঁ হ্যাঁ, গন্ধর্ব বিবাহ এরকম কিন্তু অনেক হয়ে যায়। এবং সেখানে একটি তো থাকেই যেটা সামাজিক বিবাহ বা সমাজের কাছে সবাই জানতে পারে, এবং একটি বিবাহ হয়তো গন্ধর্ব বিবাহ মতেও কিন্তু রয়ে যায়, বাট একাধিক বিবাহ তার জীবনে ঘটে থাকে। এবং আরও কিছু জায়গা কিন্তু আমাদের দেখতে হয়। কি দেখতে হয় আমাদের? দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের অনামিকা লাইন। অনামিকা লাইনের নিচে না এখানে আমাদের হাতে কর থাকে না, দাঁড়াও কালার পড়ছে না, এইখানে আমাদের কর থাকে, দেখতে পেয়েছো? এইখানে না আমাদের হাতে দেখবে এই জায়গাগুলোতে কর থাকে তো আমাদের, এই যে কর, এই করের যে নিচের দিকের কর, এই যে নিচের দিকের কর, ওকে বুঝতে পারছো নিশ্চয়ই? নিচের দিকের যে কর, সেই নিচের দিকে করে এই রকম আড়াআড়ি লাইন থাকে, এই রকম আড়াআড়ি লাইন থাকে। এখানে যতগুলি আড়াআড়ি লাইন থাকে তার জীবনে কিন্তু ততগুলি বিবাহ হওয়ার একটা সম্ভাবনা থাকে। এই যে এরকমভাবে যে লাইনগুলো থাকে সেটা সবসময় তোমরা বুঝতে পারবে না, সূক্ষ্ম দৃষ্টি দরকার। তো এখান থেকে যদি আড়াআড়ি লাইন দুটো তিনটে চলে আসে, ওকে, তখন কিন্তু তার জীবনে, আর এই তার সঙ্গে এই রেখাটি আছে, ওকে, তার সঙ্গে এই রেখাটি আছে, শুক্রের পাওয়ার আছে, তখন কিন্তু দুটো বিয়ে তার জীবনে ঘটতে বাধ্য হয়ে যায়। ওকে, তো আজকে কিন্তু অনেকটা তথ্য আমি দিয়ে দিলাম, আজকে অনেকটা তথ্য দিলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যারা যারা নিজের পাম রিডিং করতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করো, কারণ আমার পাম রিডিংয়ের অ্যানালাইসিস চার্জ ভীষণ রিজনেবল, তো তোমরা খুব ভালোভাবেই এফোর্ড করতে পারবে। তো যারা যারা তোমরা নিতে চাইছো তারা ঝটপট বুকিং করে নিও। হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো পাম রিডিং বুকিং করার জন্য। এবং যারা যারা তোমরা পাম রিডিং শিখতে চাইছো তারাও কিন্তু আমার আকাশ স্পিরিচুয়াল পয়েন্টে যোগাযোগ করতে পারো, এখানে পাম রিডিংও কিন্তু শেখানো হয়। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে।